বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। দুর্গাপুজো এই দিনটার জন্য বাঙালি একটা বছর অপেক্ষা করে থাকে। আর রথযাত্রা শুরু থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে শুরু হয়ে গেছে বড় বড় দুর্গাপুজোর খুঁটি পুজো। দুর্গাপুজো বলতেই কলকাতার পর প্রথম নাম আসে বর্ধমান। বর্ধমানের বেশ কয়েকটি বড় বড় পুজো কমিটির মধ্যে বর্ধমানের বিবেকানন্দ সেবক সংঘ অন্যতম। আজ তার খুঁটি পুজো হয়ে গেল। 20তম বর্ষে তাদের ভাবনায় ঐশ্বরিক শুধু তাই নয়, পুজোর পাশাপাশি আজ রক্তদান শিবির করা হয়। এখানে প্রায় 300 জন রক্তদাতা রক্তদান করে। এই রক্ত তুলে দেওয়া হয় বর্ধমান কেমডি হাসপাতালের হাতে। এই খুঁটি পুজোর শুভ সূচনা করেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, বর্ধমান পৌরসভার একাধিক কাউন্সিলর।
20তম বিবেকানন্দ সেবক সংঘের এবার দুর্গাপুজো। সেই দুর্গাপুজোকে সামনে রেখে আজকে খুঁটি পুজো হলো। খুঁটি পুজোর মধ্য দিয়ে বিবেকানন্দ সেবক সংঘের দুর্গাপুজোর কাজ শুরু হচ্ছে। প্রতি বছরই আমি এই খুঁটি পুজোর অনুষ্ঠানে আমি উপস্থিত থাকি। আমাদের কাউন্সিলর শ্যামাদা রয়েছে, সাহেব আছে, প্রদীপ আছে, মন্টুদা রয়েছে এই ওয়ার্ডের কাউন্সিলর, এবং এই ক্লাবের সমস্ত কমিটির সদস্যরা, বহু বিশিষ্ট মানুষজন রয়েছেন। তারা এই খুঁটি পুজোর সঙ্গে কয়েক বছর ধরে একটা রক্তদান শিবিরও করে। এই সময় যেহেতু রক্তের একটা অভাব দেখা দেয় এবং সেই জায়গাটা পূরণ করার জন্য এদেরও চিন্তা ভাবনা যে খুঁটি পুজোর দিনই রক্তদান শিবির করব, সেটা আজকে করেছে। এবং বিবেকানন্দ সেবক সংঘের দুর্গাপুজো বিরাট বড় দুর্গাপুজো আমাদের জেলার মধ্যে। প্রতি বছরই মানুষের ঢল নামে। আমাদের আশা এবারের দুর্গাপূজায় এরা মানুষের ঢল নামাবে, কারণ অত্যন্ত বড় পুজো, ভালো পুজো করে। আমরা আশা রাখবো এবারও সারা জেলার মানুষ বিবেকানন্দ সেবক সংঘের দুর্গাপুজো দেখতে আসুক।
মমতা বন্দ্যোপাধ্যায় কিছু আর্থিক সাহায্য
হ্যাঁ, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবার সমস্ত পুজো কমিটিগুলোকে 85,000 টাকা করে সহযোগিতা করছেন। সামনের বার 1 লক্ষ টাকা দেবেন এবং সঙ্গে সঙ্গে 25% মাত্র বিদ্যুতের বিল দিতে হবে। 100 টাকা বিদ্যুতের বিল হলে 25 টাকা দিলেই হবে, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত দুর্গাপুজোগুলোকে ঘোষণা করে দিয়েছে।
আপনার পক্ষ থেকে
আমরা 14ই অক্টোবর কার্নিভাল করব প্রশাসনের সঙ্গে থেকে, যেটা প্রতিবার করি। 15ই অক্টোবর কলকাতায় কার্নিভাল, আমরা 14ই অক্টোবর বর্ধমানে কার্নিভাল করব। এই খুব তাড়াতাড়ি আমরা মিটিং ডাকছি, সমস্ত পুজো কমিটিগুলোকে নিয়ে, প্রশাসনের লোক থাকবে, আমরা থাকবো, সবাই মিলে যেভাবে কার্নিভাল বর্ধমান শহরে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবার খুবই প্রশংসা করেছেন বর্ধমানের কার্নিভাল নিয়ে, আশা করি এবারও আমরা ভালো কার্নিভাল।
কারা কারা উপস্থিত ছিল সেটা তো হচ্ছে যে আপনাদের সবটাই ক্যামেরা বন্দি রয়েছেন, আমি অত বিশ্লেষণে যাচ্ছি না। এটা আমাদের 20তম হচ্ছে যে দুর্গাপুজো এবং খুঁটি পুজো একই জিনিস, এবং হচ্ছে যে ব্লাড ডোনেশন ক্যাম্প। বলুন, আপনার কোশ্চেন করুন, আমি উত্তর দিয়ে যাচ্ছি।
আপনারা কোশ্চেন করুন, আমি একটা করে উত্তর দিয়ে যাচ্ছি, বললে বহু সময় লাগবে।
এবারে কেমন কি থিম রয়েছে, কেমন কি বাজেট রয়েছে?
আপনারা ইতিমধ্যে দেখছেন যে থিমের নাম আমরা করে দিয়েছি ঐশ্বরিক, এবং আশা করছি যে এটা একদম নিউ কনসেপ্ট, বর্ধমানবাসীর মধ্যে দারুণ সাড়া ফেলবে। এই আপনারা জানেন যে আমরা নতুন নতুন কনসেপ্ট হচ্ছে যে আমরা আমাদের এখানকার দুর্গাপুজো করে থাকি আর কি, এবং প্রতি বছরের মতো এবছরও হচ্ছে যে মানুষের প্রচুর ঢল নামবে এবং যেমন সুশৃঙ্খলভাবে আমাদের এখানে মানুষ পুজো দেখেন সেরকমভাবেই পুজো দেখবেন।
সাথে প্রতি বছর রক্তদান শিবির করা হয়।
হ্যাঁ, এটা তো আমাদের একটা বিরাট অ্যাচিভমেন্ট বলতে পারেন, যেটা হচ্ছে যে প্রতি বছরই আমরা খুঁটি পুজোর পাশাপাশি হচ্ছে যে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করে থাকি। ব্লাড ডোনেশনের পাশাপাশি আপনারা তো শুনলেনই যে ডাইরেক্ট রক্তদানও আমরা করে থাকি। তো এটা আমাদের হচ্ছে যে মা দুর্গার নামে হচ্ছে যে এটা আহুতি বলতে পারেন, যে আমরা প্রতি বছর হচ্ছে যে এই খুঁটি পুজোর মাধ্যমে এবং রক্তদান করে হচ্ছে যে মা দুর্গাকে আহ্বান করি।
অন্যান্য পুজো মণ্ডপগুলো যেমন
না দেখুন, আমাদের এটা তো হচ্ছে যে এটা একদম টোটালি দেখবেন যে অন্য পুজো কমিটি, আমি কারোর সঙ্গে কোনো কম্পেয়ারে যাচ্ছি না, এটা আমাদের একদম পুরোপুরি হচ্ছে যে অর্গানাইজড পুজো এবং সেখানে হচ্ছে যে সমস্ত কিছু থাকবে, যে পুজোটাও যেমন থাকবে তেমনি পুজোটার মধ্যে তার যে হচ্ছে যে প্রত্যেকটা দর্শনার্থীদের তাদের হচ্ছে যে তাদের যে কি কতটা পরিষেবা দিতে পারলাম, তাদের হচ্ছে যে স্বাস্থ্য পরিষেবা কতটা দিতে পারলাম, তারা কতটা কম সময়ের মধ্যে এখান থেকে হচ্ছে যে আমার পুজোটা দেখে বেরিয়ে যেতে পারে, তার একটা প্রয়াস তো অবশ্যই থাকবে। তাদের হচ্ছে পানীয় জল, তাদের পায়খানা বাথরুম থেকে আরম্ভ করে এভরিথিং সমস্ত সমস্ত কিছুটা আমরা চেষ্টা করব।
হাতে ব্লাড দেওয়া হলো, কত ব্লাড দেওয়া হলো?
আমরা আমাদের 11 তারিখে ইয়ে ছিল, এটা আমরা একটু এগিয়ে নিয়ে এসেছি এই বর্ষার জন্য, এবং জানেনই যে শ্রাবণ মাসের শেষ শনি রবি সোমবার পড়ে গেছে বলে এটা আমরা এগোতে বাধ্য হলাম। আমাদের 300 জনা টার্গেট আছে এবং টেরিজা রয়েছে, ক্যামরি রয়েছে, এবং দুর্ভাগ্যবশত হচ্ছে যে আমরা হচ্ছে যে শিবশঙ্কর সেবা সমিতিকে যেহেতু ডেটটা চেঞ্জ করেছি বলে পেলাম না, তাই এনারাই কথা দিয়েছেন যে আমরা 300 জনা টেনে নেবো।
আপনার নাম বলতে?
এবারে পুজো বাজেট হচ্ছে 35 লক্ষ টাকা। আমার নাম তমালকান্তি মণ্ডল, আমি হচ্ছি যে প্রধান পৃষ্ঠপোষক, ক্লাব সভাপতি। এখানে রয়েছেন আমাদের হচ্ছে যে পুজো কমিটির সেক্রেটারি এবং সহসভাপতি ক্লাবের মানিকলাল হাজরা। এখানে রয়েছেন আমাদের হচ্ছে যে পুজো কমিটির সভাপতি শ্রী সুশান্ত ঘোষ মহাশয়।